সকলকে শুভেচ্ছা। আজ জাতীয় দৈনিক পত্রিকাগুলোর বিভিন্ন শিরোনাম নিয়ে আলোচনা করব। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব ওই বিষয়গুলোকে আমি আমার মতো করে একটি শিরোনাম সাজিয়েছি। সেই শিরোনামটি হবে কান নিয়েছে চিলে। চলুন সেই শিরোনামগুলো নিয়ে আলোচনা করি। বঙ্গবন্ধু সহ ৪ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল, সমকাল। সমকাল এই সংবাদটি করেছে। আমরা দেখতেছি জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল যে অধ্যাদেশ জারি করেছে তারপর থেকেই সারা দেশে বিতর্ক সৃষ্টি হয়েছে। ফেসবুকে অনেকে লেখালেখি করছে এই বিষয় নিয়ে। তো আসলে কান নিয়েছে চিলের মতো অবস্থা হয়েছে। কানের মধ্যে হাত না দিয়ে চিলের পিছনে ছোটাছুটি করছে এরকম অতি উৎসাহী কিছু মানুষ ফেসবুকে লেখালেখি করছে যে বঙ্গবন্ধু জাতীয় চার নেতা সহ ৪ শতাধিক ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী যেসব প্রার্থী ছিলেন তাদের সকলের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল, তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে ধরা হয়েছে। এরকম কিছু উদ্ভট কথা তারা ফেসবুকে লিখছেন। কিন্তু নেহাতি যেই ঘটনাটুকু ঘটেছে আমি আপনাদেরকে বলি, সমকাল যেই শিরোনামটুকু করেছে হয়তোবা শিরোনামটুকুতে ত্রুটি থাকতে পারে, কিন্তু ভিতরে যেই নিউজটার যে অংশটা রয়েছে সেখানে দেখা গেছে যে মুক্তিযুদ্ধের সহযোগী কারা, ওই তথ্যটি ভালোভাবে পড়লে দেখা যায় যে Bangabandhu, Tajuddin Ahmed, Syed Nazrul Islam, captain Mansur Ali, HM Kamruzzaman, তারা প্রকৃতপক্ষে বীর মুক্তিযোদ্ধা, আর তাদেরকে খাটো করা হয় নাই। মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে যাদের নাম অধ্যাদেশে তুলে ধরা হয়েছে তাদেরকে আমি পড়ে আপনাদেরকে শোনাই কাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে ধরা হয়েছে। প্রথমত যেই শ্রেণীতে মুক্তিযুদ্ধের সহযোগী ধরা হয়েছে তারা হলেন যেসব বাংলাদেশি পেশাজীবী বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছেন, তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। আর দ্বিতীয় যে শ্রেণীটা রয়েছে, যারা মুক্তিযুদ্ধকালীন গঠিত বাংলাদেশ সরকারের মুজিবনগর অধীন কর্মকর্তা, কর্মচারী বা দূতসহ অন্যান্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন, তারা হবেন মুক্তিযুদ্ধের সহকারী। এই যে এটা নিয়ে বিতর্ক মূলত মুজিবনগর সরকারের যারা কর্মকর্তা এবং কর্মচারী তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী, কিন্তু মুজিবনগর সরকারের সদস্যরা কিন্তু মুক্তিযুদ্ধের সহযোগী হবে না। এটা নিয়ে বিতর্ক হয়েছে অনেকে। কর্মকর্তা কর্মচারীদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী করা হয়েছে, কিন্তু মুজিবনগর সরকারের যারা সদস্য তারা ঠিকই কিন্তু বীর মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি পেয়েছে।
যাই হোক, তৃতীয় যে শ্রেণীটি ধরা হয়েছে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকৌশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক, তারাও কিন্তু মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে শ্রেণীতে পড়ে। আর কারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে পড়ে? স্বাধীন বাংলা ফুটবল দল, তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে পড়ে। এই যে আমরা দেখেছি ফেসবুকে বিভিন্ন ধরনের মন্তব্য লেখা হয়েছে, এটা কিন্তু একেবারেই দেখা যাচ্ছে কারা করছে এসব। ফেসবুক সাংবাদিক আছে কিছু, ইউটিউব সাংবাদিক আছে কিছু, যারা কিছু হলে একটা উদ্ভট নিউজকে মানুষের সামনে প্রেজেন্ট করে, যা একেবারে বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি হয়ে থাকে। যে সমকালের যে শিরোনামটাকে আমরা দেখেছি, শিরোনামটা পড়লে বোঝা যাচ্ছে যে বঙ্গবন্ধু জাতীয় চার নেতা সহ 4 শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল, এটা আসলে একটা বিভ্রান্তিকর মনে হচ্ছে। কিন্তু আসলে নিউজটার ভিতরে যদি পড়ি, পড়ে দেখা যাচ্ছে যে এখানে আসলে বিভ্রান্ত হওয়ার মতো তেমন কিছু নেই। এইসব বিষয় নিয়ে যখন সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, আজ বুধবার মুক্তিযুদ্ধ অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন এবং তিনি এর ব্যাখ্যা সুন্দরভাবে দিয়েছেন। আমি সেই ব্যাখ্যার পর তারপর গণমাধ্যমগুলো বিভিন্ন সংবাদ প্রচার করে। আমি প্রথম আলোর একটি সংবাদ নিয়ে কথা বলছি। বঙ্গবন্ধু তাজউদ্দিন সহ মুজিবনগর সরকারের সদস্যরা হবেন বীর মুক্তিযোদ্ধা, অন্যরা সহযোগী। এটার ব্যাখ্যা হলো 1971 সালের 10 এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। এই মুজিবনগর সরকার গঠনের পেছনে যারা সহযোগিতা করেছেন তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। এবং এই যে ফারুকী আজম যিনি বলেছেন যে এই বক্তব্যটা, মুজিবনগর সরকারের সদস্যরা কিন্তু বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবেন। মুজিবনগর সরকারের সদস্যর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী, এইচ.এম. কামরুজ্জামান, তারা কিন্তু বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবেন। আর এই যে মুজিবনগর সরকারের গঠনের পিছনে কিছু কর্মকর্তা কর্মচারী ছিল যারা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি নিয়েছিল, তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে এই নতুন প্রজ্ঞাপনে অধ্যাদেশে ধরা হয়েছে। এটা নিয়ে আসলে মুক্তিযোদ্ধাদের কোনো অবমূল্যায়ন করা হয় নাই। এখানে মূলত মুক্তিযুদ্ধের যে সংজ্ঞাটা, সেই সংজ্ঞাটার পরিবর্তন করা হয়েছে। সুতরাং আমাদের মনে রাখতে হবে, কোনো বিষয় নিয়ে বিভ্রান্ত সৃষ্টির আগে খুব ভালোভাবে জেনে শুনে বিষয়টি পড়তে হবে এবং না জেনে বুঝে ফেসবুকে বা ইউটিউবে একটা ছেড়ে দিলেই যে একটা বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি হবে, ওইদিকে খেয়াল রাখতে হবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং জনতার কথার অনুষ্ঠানের সাথে আপনারা থাকুন, সকলে ভালো থাকুন।